বাংলাদেশ ধন্য শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। মুন্সিগঞ্জ জেলা ছাত্রলীগ নেতা মোদের শেখ মুজিব, মুন্সিগঞ্জের মাটি শেখ হাসিনার ঘাঁটি, ছাত্রলীগের ঘাঁটি, জয় বাংলা,
মুন্সিগঞ্জ জেলা ছাত্রলীগ, ছাত্রলীগের ঘাঁটি, মুন্সিগঞ্জের মাটি, মুন্সিগঞ্জের মাটি। জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু, জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু,
শেখ হাসিনার বিরুদ্ধে যে রায়, যে মিথ্যা প্রহসনের যে মামলা, এই মামলার রায় আমরা ছাত্র সমাজ মুন্সিগঞ্জ জেলা ছাত্রলীগ প্রত্যাখ্যান করি। এই রায় আমরা যেভাবেই হোক প্রতিহত করব ছাত্রলীগের নেতৃত্বে। এই রায় আমরা প্রতিহত করে দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনবো এবং বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধি রাষ্ট্রে পরিণত করবো ইনশাআল্লাহ। বাংলা।